আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে এটা ফ্রি পেয়ে যাচ্ছেন। নিয়ে আসছে ঈদুল আজহা, আর কুরবানির জন্য যাদের গরু লাগবে মোটা তাজা, তারা চলে আসতে পারেন ছাতক পৌর শহরের 4 নং ওয়ার্ডের বাজনামহল গ্রামের এই বাড়িতে। দর্শক, আপনারা জানেন যে ঈদুল আজহাকে ঘিরে কিন্তু কুরবানির পশুর হাট বসে এবং বিভিন্ন খামারে কিন্তু পশু লালন পালন করা হয় এই কুরবানির ঈদকে ঘিরে। তা আজ আমরা যেই জায়গায় এসেছি সেটা হচ্ছে ছাতক পৌর শহরের 4 নং ওয়ার্ডের বাজনা মহল গ্রাম। এই পর্যন্ত যতগুলা খামার বা গরু ঘুরে দেখেছি আমরা, তার মধ্যে অন্যতম চারটি ষাঁড় রয়েছে এই বাড়িতে। সিনেমার সাথে এবং ছাতকের লাল পাহাড়ের সাথে মিল রেখে চারটি ষাঁড়ের নাম দেওয়া হয়েছে এবং চারটি ষাঁড়ই অনেক বড় বড়। এই বাড়িতেই রয়েছে চারটি ষাঁড়, আমরা আপনাদেরকে দেখাবো। পিছনেই তাদের খামার, এছাড়াও তাদের আরো অনেকগুলা ছোট দেশীয় প্রজাতির পশু রয়েছে অন্য একটি খামারে, সেটিও আপনাদেরকে দেখাবো। তো আমরা রয়েছি জুবিয়া সিয়াম ফার্ম হাউসে এবং এখানে যে চারটি বিশাল বড় ষাঁড় রয়েছে বিদেশি প্রজাতির, নাম দেওয়া হয়েছে ছাতকের লাল পাহাড় এবং শাকিব খানের সিনেমার সাথে মিল রেখে তুফান, লাল খান, বাহুবলী। ছাতক উপজেলায় এগুলাই এবারের ঈদের জন্য হয়তোবা শ্রেষ্ঠ আকর্ষণ। আমরা এই পর্যন্ত যতগুলা ফার্ম হাউস ঘুরেছি ছাতক উপজেলায়, এই সাইজের গরু দেখি নাই। যারা বড় সাইজের মোটা তাজা গরু এবং সুন্দর বডি স্ট্রাকচারের গরু কুরবানি দিতে চান, তারা চলে আসতে পারেন এখানে। এই ফার্মের যিনি কর্ণধার তিনি রয়েছেন আমার সাথে, একটু তার সাথে কথা বলে নেব। যে প্রথম জানতে চাই যে এই গরুগুলো আপনি কতদিন যাবত লালন পালন করতেছেন?
গরুগুলো আজকে 2.5 থেকে 3 বছর যাবত আমি লালন পালন করতেছি।
কি খাবার দেন এগুলা?
প্রথমত আমাদের ন্যাচারাল খাবার, ঘাস, দেশি কুড়া, ভুসি। মাঝে মধ্যে যখন ঘাস না মিলে তখন সাইলেজ।
এগুলা বাছাই করে। কি জাতের?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান, কালো একটা যে গরুটা, ওইটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে নাম হচ্ছে গয়াল। এরপরে আর একটা গরু যে আমার কাছে ওইখানে আছে, ওইটা শাহিওয়াল।
আচ্ছা।
ওই আর একটা গরু, ওইটাও শাহিওয়াল।
এগুলোর ওজন কতটুকু হবে?
ওজন আমার বাহুবলী যেটা প্রথমে কালো যেটা, ওইটা অনুমান 13 থেকে 14 মণ হবে। যেহেতু ওই যেটা বলছিলাম ফ্রিজিয়ান যে ইয়ে যেটা, ওইটা 10 মণের উপরে থাকবে, 10 মণ প্লাস।
আচ্ছা, আচ্ছা।
3 নম্বর যেগুলো আছে আমার, ওই যে দুইটা গরুই প্রায় সেমই, 9 মণ করে হবে।
আরেকটা ফার্ম আপনার রয়েছে, ওইখানে ছোট ষাঁড় রয়েছে।
জি, আছে, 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 তো
সব মিলিয়ে যারা ক্রেতা রয়েছেন, বিশেষ করে তো আপনি কুরবানির ঈদকে লক্ষ্য করে এগুলা বিক্রি করতে চাচ্ছেন, যারা ক্রেতা রয়েছেন তারা এখানে যদি আসেন, সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকার বাজেটের গরু পাবেন?
সর্বনিম্ন আমার এখানে 65,000 টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত দামের গরু থাকবে ইনশাল্লাহ ঈদের আগের দিন পর্যন্ত।
বাকি যেগুলো সেগুলো তো দেশি গরু?
দেশি গরু, সবগুলো ন্যাচারাল। আমার আরো অন্যান্য খামারে আমার আছে, সংগ্রহ আছে, এগুলো আসবে। ফ্রিজিয়ান এবং বাহুবলী, ওই দুইটা গরু যদি আমার খালেদ ভাইয়ের পক্ষ থেকে ওনার কথা বলে কেউ এসে যারাই কিনবে, আমি আমার খালেদ ভাই সম্মানার্থে আমি ওদেরকে একটা ছাগল আছে আমার বাইরে গিফট করব।
আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে এটা ফ্রি পেয়ে যাচ্ছেন। ভারতীয় গরু যদি বা ঢুকে, তাহলে সেক্ষেত্রে খামারিরা লাভবান হবে কিনা?
আমার আশা থাকবো যারা আমরা কুরবানি দেই, আমরা যাতে দেশি খামার থেকে কিনি, আচ্ছা। তাহলে দেশি খামার যারা উদ্যোক্তা তারা উৎসাহ হইব, তারা যদি লাভ হয় পরবর্তীতে তারা গিয়া কাজ করবো। যেমন ভাতিজার খামারও তিনটা ছেলে কাজ করে, আচ্ছা। তাহলে তিনটা ফ্যামিলি চলে।
তিনটা ফ্যামিলি।
এখন ভাতিজা যদি লাভবান হয়, সুমন যদি লাভবান হয়, তাহলে পরবর্তীতে এই চিন্তা করবো আরো বড় করে করার, যাতে এটা বড় হয়। তাহলে দেখা যাইব যে তিনটা জায়গা আরো পাঁচটা ফ্যামিলি চলতে পারবো। যদি সে লস হয়, আমরা যদি ইন্ডিয়ান গরু কিনি, দেশি খামারের গরু কিনি, আমরা কিনি না, ইন্ডিয়ান গরু কিনি, তাহলে দেখা যাইব দেশি খামারের যারা উদ্যোক্তা এরা পথে পথে বসে যাবে। তাই আমার অনুরোধ থাকবো আমরা যাতে দেশি খামারে রক্ষা করি।
আমরা যতটুকু জানলাম যে আপনি বিভিন্ন এলাকায় যারা পশু লালন পালন করে তাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন, এখানে এই ফার্মে আপনি সেবা দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কি ধরনের সেবা আপনি ওনাকে দিচ্ছেন?
এখানে দিচ্ছি আমি প্রাথমিকভাবে তাদের ভিটামিন ইনজেকশন, কৃমিনাশক ওষুধ বা বিভিন্ন ধরনের তরকা বাদলা এগুলোর ভ্যাকসিন, আচ্ছা। তারপর হচ্ছে আপনার লিভার টনিক, Zinc syrup, calcium syrup, এগুলো প্রাকৃতিক পর্যায়ে যেগুলো বা হলো ভিটামিন ওষুধ টষুধ এগুলো খাওয়ানো হচ্ছে।
আচ্ছা।
আচ্ছা। আর ন্যাচারালভাবে খাদ্য খাওয়ানো হয়, কোনো ফিড মিড খাওয়ানো হয় না। ঘাস, খড়, গুঁড়া, ভুসি, খৈল এগুলো খাওয়ানো হয়।
মানে আপনারা যেগুলা ব্যবহার করেন সেগুলাতে মানব দেহের
না, কোনো প্রকারের কোনো ক্ষতি নেই। কোনো।
আপনি কতদিন যাবত সেবা দিতেছেন ওনাকে?
আমি ওনার এই খামার হওয়ার আগে ওনার গরু ছিল।
আচ্ছা, আচ্ছা।
তখন থেকে চিকিৎসা দেওয়া শুরু, খামার শুরু থেকেই এই গরু আমি
তো এই 3 বছরের অভিজ্ঞতা, এই যে বিদেশি গরুগুলা, এগুলার মধ্যে কি কি প্রবলেম পেয়েছেন যেগুলা থেকে মানুষ শিখতেও পারে এই ভিডিও থেকে, যে এই বিদেশি গরুগুলার এই প্রবলেমের জন্য এই চিকিৎসাটা দেওয়া হয়?
হ্যাঁ। হ্যাঁ, প্রথমত দেখা যাচ্ছে বর্তমান এলএসডি সিজন, বর্তমানে এলএসডি চলতেছে। তো ওনার খামারে কোনো গরু এলএসডি আক্রান্ত হয়নি।
হয়নি।
আর প্রথমত চিকিৎসা কৃমিনাশক ওষুধপত্র দেওয়া হয়েছে, ভিটামিন ইনজেকশন দেওয়া হচ্ছে। তাই আমি খুরা রোগের ইনজেকশন দেওয়া হয়েছে, বাদলা রোগের, তরকা রোগের, গলা ফোলা রোগের, এসব রোগের ভ্যাকসিন প্রদান করা হয়েছে। আমাদের ভেটেরিনারি স্যার আছেন, আচ্ছা। পশু হসপিটালে, ওখান থেকে আমরা মেডিসিন এনে, ওই ভ্যাকসিন এনে ওখান থেকে প্রয়োগ করা হয়।
ছাতক উপজেলায় এই পর্যন্ত যতগুলা খামার পরিদর্শন করেছি আমরা, এই সাইজের গরু চোখে এখনো পড়েনি, থাকতে পারে। কিন্তু আমাদের এই ডাক্তার সাহেব যেহেতু দীর্ঘদিন যাবত এই এলাকায় কাজ করতেছেন, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এর চাইতে বড় গরু আপনার চোখে কি পড়েছে এই উপজেলায়?
না, এই উপজেলা আমার এর থেকে বড় গরু আমার চোখে পড়ে নাই।
পড়েনি, এইটাই সর্বোচ্চ।
সর্বোচ্চ।
তাহলে আমরা ধরে নিতেই পারি এই উপজেলার সর্বোচ্চ কুরবানির পশু এই চারটি পশু। আপনারা অবশ্যই এখানে যারা বড় সাইজের গরু ক্রয় করতে চান তারা আসতে পারেন। দর্শকদের জন্য এই ধরনের গরু লালন পালনের জন্য কি উৎসাহ দিবেন?
দর্শকদের বলবো, এই ধরনের গরু প্রাকৃতিক পর্যায়ে যারা লালন পালন করতে উৎসাহিত হবেন, এই ধরনের গরু পালতে লাভজনক বেশি।
বাড়িতে যে চারটি ষাঁড় আমরা দেখলাম, তারপরে ওনার আরেকটি ফার্মে আসলাম আমরা। এখানে দেশীয় গরু, প্রত্যেকটা দেশীয় পশু কিন্তু রয়েছে। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন দামের পশু ক্রয় করতে পারেন আলোচনা সাপেক্ষে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি সরাসরি আসতে চান, তাহলে আপনারা সরাসরি ছাতক বাজার থেকে একটা অটোরিকশা নিয়ে চলে আসতে পারেন। বাজনামহল ব্রিজের পাশে একদম কুটিমিয়ার দোকান বললেই কিন্তু যে কেউ চিনবে, সেখানে আপনাদেরকে নামিয়ে দিবে। কুটিমিয়ার দোকানের একদম পাশে মেইন রোডের সাথেই কিন্তু এই খামারটির অবস্থান।